না মানে সেই তো তুমি ফেলে দেবে, আমি ভাবলাম এত কষ্ট করে এত ঘাম ঝরিয়ে কিচেনে রান্না করে নিয়ে এলে না খেলে তো তোমার আবার অসম্মান করা হবে, তাই খাচ্ছি।
এটা নিয়ে
বেঁধে গেছে আমাদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে তুমুল ঝামেলা। তো কি হয়েছে, বেশ কিছুদিন ধরেই দেখছি হাজব্যান্ড খাবারের লিস্ট থেকে মোটামুটি মিষ্টি জিনিস আর যে কোনো ফ্রাই আইটেমকে একেবারে বাদ দিয়ে দিয়েছে। কারণটা জানতে চাওয়ায় ও আবার বলে কি না ওর নাকি জামা প্যান্ট সব কিছুই টাইট হয়ে গেছে। এদিকে আবার রান্নার ভিডিও বানানোর জন্য আমাকে বিভিন্ন ধরনের মিষ্টি তো বানাতেই হয়, আর আমি তো অলরেডি ফুলেই আছি। তো কি করি, অগত্যা যেই খাবারগুলো বানাই সেগুলো হয় বাবুকে খাওয়াতে হয়, নইলে ওর বাবাকে খাওয়াতে হয়। তো কালো যখন মুড়ি খাচ্ছিল, হঠাৎ করে ওর সামনে গোলাপ জামুনগুলো রেখে দিয়ে বললাম, কি গো এগুলো ভীষণ গরম গরম, খেয়ে দেখো না কেমন লাগছে। চামচটা হাতে তুলে নিয়ে গোলাপ জামটা কেটে খাবে, মুখ ফসকে বেরিয়ে গেল, আরে তুমি না ডায়েট করছো, খালে গোলাপজাম খাবে? বর তো একেবারে কটমট করে আমার মুখের দিকে তাকিয়ে বলল, আরে ডায়েট করা মানে কি সমস্ত খাবার বাদ দেওয়া না? আর তাছাড়া এটা বউর হাতের গোলাপজাম, এতে কোনো এক্সট্রা ক্যালোরি থাকে না। আমি কোথায় তোমাকে দয়া করে খাচ্ছি আর তুমি কি না আমাকে কথা শোনাচ্ছ?